আজ পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত দামি দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে আপনার যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, কয়েকবার দুরূদ শরীফ পড়ে, কয়েকবার সঠিক নিয়মে আস্তাগফিরুল্লাহ পাঠ করে, এরপর দুটি ইসমে আজম যদি পড়তে পারেন, তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করতে পারেন, আপনি মুনাজাতের মধ্যে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবে না ইনশাআল্লাহ। আপনার মুনাজাত কবুল হবে।
ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, যেই নারী পুরুষ আজ পবিত্র বৃহস্পতিবার দিনে এই দুটি ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, বৃহস্পতিবারের গুরুত্ব স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। কেন রাখতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এই কারণে যে সোম এবং বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। আর আমার নবীজি বলেন, আমি চাই আমার রোজা রাখা অবস্থায় আমার আমলনামা আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হোক। সুবহানাল্লাহ। আমাদের উচিত এই বৃহস্পতিবারে রোজা রাখা। বৃহস্পতিবারে কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে, তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তো প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, প্রথমত আপনারা শুনেন যে দুটি ইসমে আজম আপনারা পড়বেন, এ দুটি ইসমে আজম সম্পর্কে কিতাবে কি রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এ দুটি ইসমে আজম কি, তারপরে আপনাদেরকে আমি গুনাহগার বলে দেব কিভাবে আজ বৃহস্পতিবার দিনে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপরে কতবার এই দুটি ইসমে আজম পড়ে মুনাজাত করবেন। মুনাজাতের সঠিক নিয়মও বলে দেবে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে শুনতে থাকুন। দুটি ইসমে আজমের মধ্যে এক নম্বর ইসমে আজম হচ্ছে ইয়া।
যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সহজ, তাই না? আমরা সবাই পারি, কিন্তু আমরা পড়ি না। কেন পড়ি না? শয়তান পড়তে দেয় না। কারণ শয়তান তো জানে এই ইসমে আজম পড়লেই আল্লাহ খুশি হয়ে যায়, যা চাওয়া হয় তাই দান করে, তাই আমাদেরকে পড়তে দেয় না। শয়তানের ধোকায় পড়বেন না। হাদিসের মধ্যে আছে, একজন সাহাবী ফরজ নামাজ পড়ার শেষে এই বাক্যটি পড়ে দোয়া করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন। শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলল, ও আমার সাহাবী, তুমি এখন আল্লাহ তাআলার কাছে মন প্রাণ উজাড় করে চাও, তুমি যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবে, তোমার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। তো ওই সাহাবী আল্লাহ তাআলার কাছে মন প্রাণ উজাড় করে চেয়েছে, তার দোয়া কবুল হয়েছে। তো আমরাও বিশ্বাস রেখে আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইব ইনশাআল্লাহ। দুই নম্বর ইসমে আজম হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, আস্তাগীস। এ হচ্ছে ইসমে আজম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুশ্চিন্তায় পড়তেন, বিপদে পড়তেন, বালা মুসিবতে পড়তেন, তখনই সাথে সাথে এই দোয়াটি পাঠ করতেন, ইসমে আজমটি পাঠ করতেন। সুবহানাল্লাহ। তো আমরা দুটি ইসমে আজম সম্পর্কে জানলাম। এখন শুনেন বৃহস্পতিবারে আপনারা কিভাবে আমল করবেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারবেন। এক নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন আপনি পারবেন না। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন পারবেন না। তিন নম্বরে সূর্য যখন অস্তমিত যায় তখন পারবেন না। এ তিন সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আজ বৃহস্পতিবারে আপনারা এই আমলটি করতে পারবেন। তো শুনেন, প্রথমে আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ পড়তে হবে। এই নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামগণ পড়তেন।
তো আপনি নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করবেন। এই দুই রাকাত হাজত নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি অন্যান্য সময় যে নিয়মে নফল নামাজ পড়েন ঠিক সেই নিয়মেই আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না, অবশ্যই মনে রাখবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, দুই রাকাত সলাতুল নামাজ পড়া হয়ে গেলে তারপরে আপনারা একশতবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলান নবী, সাল্লাল্লাহু আলান নবী, সাল্লাল্লাহু আলান নবী পড়তে পারেন। আপনি যে দুরূদ শরীফ পারেন আপনি সেটাই পড়তে পারেন, একশতবার পড়বেন, চাইলে বেশিও পড়তে পারেন। তো তারপরে আস্তাগফিরুল্লাহ, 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 এই ছোট ইস্তিগফারটি পড়বেন আপনারা একশতবার। তারপরে দুটি ইসমে আজম, যে দুটি ইসমে আজম আপনাদেরকে আমি বলে দিয়েছি, সেই দুটি ইসমে আজম আপনারা দশবার দশবার করে পড়বেন। প্রথম নম্বর ইসমে আজমটি পড়বেন দশবার, দ্বিতীয় নম্বর ইসমে আজমটি পড়বেন দশবার। প্রথম নম্বর ইসমে আজমটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এভাবে পড়বেন দশ বার দশ বার করে পড়ার পরে তারপরে আপনারা দু হাত প্রসারিত করে মহান আল্লাহ তাআলা দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আপনারা মুনাজাত করবেন, বিশ্বাস রেখে মুনাজাত করবেন যে আমার আল্লাহ এমন রব, তিনি রাগ করেন আমরা যদি আল্লাহ তাআলার কাছে না সাহায্য চাই। তিনি এমন রব যিনি দেওয়ার জন্য প্রস্তুত, যার দরবারে কোনো জিনিসের অভাব নাই, তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। কারণ আমরা ইসমে আজম পড়েছি, আমরা জানি ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না, আমার নবীজি বলেছেন। এই আত্মবিশ্বাস রেখে দোয়া করবেন, হতাশ হবেন না। অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, হারাম থেকে যদি আপনি বেঁচে থাকেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আজ পবিত্র বৃহস্পতিবার দিনে এ দুটি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকল বিপদ আফত বালা মুসিবত আল্লাহ তাআলা আমাদের দূর করে দিক, আমাদের অভাব অনটন দূর করে দিক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ শরীরে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তো আমার বিশ্বাস যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।